আজকে ওয়েদারটা কত সুন্দর না? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা অধিকারী শীল। আজকে এখন আমি আছি আমার রুমে শিলিগুড়িতে। অনেক দিন পর এখানে আসছি। এখানে এসে এক দুই দিন ভালো লাগে, তারপরে পুরো একা একা লাগে। আমি আমার বাড়িতে শুধু আমি একাই থাকি। আজকে তোমাদেরকে ওয়েদারটা দেখাবো এখানকার শিলিগুড়ি। চলো। জাস্ট এখনই ঘুম থেকে উঠলাম, উঠে ভাবছি যে তোমাদের সঙ্গে আজকে সারাদিনে যা যা করছি আমি তোমাদেরকে শেয়ার করব। তো আজকে দেখছি ওয়েদারটা, সবার আগে দেখছি কীরকম। তো আজকে দেখছি এত সুন্দর ওয়েদার, না রোদ্রু আছে না বৃষ্টি পড়ছে, একদম ঠিকঠাক। আমি স্কুটি চালাতে পারি না, পারি অল্প অল্প। এখন দেখবে আঙ্কেলের বাড়িতে যেসব গাছ লাগানো আছে, সেই সব গাছ এত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। আমি আঙ্কেলকে অনেকবার বলছি, আঙ্কেল আমি কিন্তু যখন এই রুমটা ছেড়ে দিব তখন তোমার এখান থেকে একটা গাছ আমি কিন্তু চুরি করে নিয়ে যাব। তা আমার যে গাছটা পছন্দ যে চুরি করব ভেবে রেখেছি, কিন্তু ওই গাছটা ওয়ালের উপরে রেখে দিছে আঙ্কেল। আঙ্কেল জানে যে আমি সবসময় বলতাম যে আঙ্কেল আমার কিন্তু এই গাছটা খুব পছন্দ। আমি জানি না আমি কবে বাইক চালা শিখবো, কিন্তু খুব ইচ্ছা আছে আমার বাইক চালানো। আমি পারি, বেশি ভালো পারি না, কিছুটা। আঙ্কেলের বন্ধু। সো এখন ঘরে এসে ব্রেকফাস্ট বানাবো, কিন্তু কি খাবো জানি না। কিন্তু ঘরের মধ্যে শুধু ম্যাগি ছিল, তো ভাবলাম ম্যাগি বানিয়ে নিই। ম্যাগির মধ্যে কিচ্ছু ছিল না, কিন্তু তাও খুব টেস্টি হয়েছে, মানে প্রচণ্ড টেস্ট লাগছিল আমার। তারপর দুপুরের জন্য রান্না বসে দিচ্ছি। আমি এখানে শাক, ঢেঁকি শাক রান্না করছি। আজকে বেশি কিছু রান্না করিনি, ভাত ভাজা আর স্যালাড। তারপর আমি আর আমার পাশের রুমের দিদি দুজনে মিলে গেছি শপিং মলে।
हम लोग आए हैं विशाल मार्केट, तो ज़्यादा कुछ कपड़ा तो लिया नहीं, बस दो कपड़ा पसंद आया मुझे, सिर्फ दो कपड़ा ही लिया है। दीदी इधर कपड़ा देख रहा है, अभी तक उसको एक भी पसंद नहीं आया।
हाँ, खराब है, जो भी पसंद आ रहा है उसमें कुछ ना कुछ खराब ही निकल रहा है, कुछ ना कुछ प्रॉब्लम आ रहा है। इधर शॉपिंग मॉल, पता नहीं गाइस दीदी को कैसे कब कौन सा कपड़ा पसंद आएगा, पता नहीं, पता नहीं आज पसंद भी आएगा कि नहीं। ओहो, 4 बज गया। हाँ, इधर इधर देखो ना, मेडिसिटी होगा शायद।
अरे बाबू।
हम लोग का इतना सामान हो गया है देखते देखते। हम लोग का तो शॉपिंग हो चुका है।
তারপর আমি আর আমার দিদি চললাম সবজি বাজার করতে বাগডোগরা মার্কেটে। দিদি আগে বাগডোগরায় থাকতো, তো ওখানেই সবজি কিনতে যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি দিদির সঙ্গে ঘুরতে, কারণ অনেকদিন পর দিদির সাথে দেখা, কারণ ফার্স্ট টাইম দেখা। তো এখন সবাই দিদি আর আমি যাচ্ছি স্কুটি করে।
অনেক খুব সুন্দর ভিউ আছে।
হ্যাঁ, অনেক সুন্দর ভিউ আছে।
একটু সামনে দেখেন,
একটু সামনেও দেখা যাবে।
খুব ভালো ভিউ, অনেক সুন্দর।
সো বন্ধুরা, আমরা তো চলে এলাম মার্কেটে। এটা হলো বাগডোগরা মার্কেট। যে দিদি,
এই দিদিটা আগে বাগডোগরায় থাকতো, তো বাগডোগরায় মার্কেটের বিষয়ে খুব জানে। তো আমি তো অত জানি না, তো আগে শুনছিলাম যে বাগডোগরা মার্কেটে জিনিসের দাম খুব কম। তো আজকে গেলাম রাত্রে, খাস করকে রাত্রে আমি কখনো যাই না মার্কেটে, তো আজকে গেলাম। ওখানে গিয়ে দেখি সত্যি এত জিনিসের দাম কম। তো মার্কেটটা আমার খুব ভালো লাগলো। এখানে শুধু জামা কাপড়ের দাম কম না, এখানে সব জিনিসেরই দেখলাম দাম কম, মানে আমি যেটা দেখলাম। তো ওখানে সবজিও দেখলাম দাম কম আছে, তারপরে হচ্ছে জামা কাপড়েরও দাম কম আছে, মানে যা যা লাগে সব কিছুরই দেখছি যে দামটা কমই আছে বাগডোগরা মার্কেটে।
ये वाला उस वो वाला नहीं ना, वो।
वो टॉप्स देखी थी ना, बहुत अच्छे से जाते थे।
हाँ हाँ, वो तो पक्का सुंदर लगता है। वो टॉप अच्छा था।
अच्छा था।
हाँ, सुंदर लगता है वो।
क्या करे वो वीडियो?
नहीं, हाँ वीडियो बना रही हूँ, बाद में, हाँ बाद में ब्लॉग में डालूंगी ना।
अच्छा, कब से? अच्छा, वो
हाँ काट के डाल दूंगी। यहाँ पे सब सामान मिलता है और इतना भीड़ रहता है, हमेशा बहुत भीड़ रहता है इधर। थोड़ा सा सस्ता में मिलता है तो बहुत भीड़ होता है। क्या हुआ? हाँ, अरे बाप रे, मारे इतना भीड़। लोग जाए कहाँ, किस तरफ से? फ्रूट वगैरह लोगे दी? फ्रूट वगैरह लोगे? वो अच्छा है। हाँ, तो मैं हम लोग क्यों ले इतना दाम में?
ड्रैगन फ्रूट छोटा छोटा कैसे
एक ही एक एक ये वो किलो का पता,
छिलका
छिलका खुलते खुलते थोड़ा सा बच जाएगा, इतना सा। এত ভিড় মানে বলার বাইরে। মানে আমি প্রথমে এসে দেখছি যে এত ভিড়।
टमाटर कसरी भैया? टमाटर कसरी?
टोमेटो अच्छा है तो नहीं? ये क्या है? हैं?
खट्टा होता है ये।
है कभी
हाँ खाया है, मेरे ऊपर होता है तो हमारे घर में।
मैंने नहीं खाया।
नहीं खाया?
नहीं,
टमाटो ही हो।
टोमेटो ये खट्टा वाला।
हाँ, लेकिन खट्टा वाला।
ओ
তারপর এখানে এসে আলু নিচ্ছি, আলুরও দাম কম ছিল, 30 টাকা কেজি বল আলুর দাম। তো আজকে সানডে ছিল দেখে আজকে এত ভিড় বলার বাইরে।
दीदी मेरे लिए वो प्याज को प्याज देख के देख के ले रहा है। দিদি এখানে আনারস নিল, 40 টাকা দুটো। ফাইনালি শেষ, এখন আমরা যাচ্ছি বাড়িতে। প্রচন্ড ভিড় ছিল। आज मून इतना बड़ा दिखाई दे रहा है ना दी? क्या अमावस्या? नहीं, आज अमावस्या है। कल था ना, कल ना बता रहे थे, आज ही था। ओ अच्छा, आज पूर्णिमा है, पूर्णिमा। ओ अमावस्या नहीं है, पूर्णिमा है। ओ इसलिए इतना सुंदर लग रहा है ना चांद को, देखो कितना बड़ा बड़ा दिखाई दे रहा है। वो देखो, वो देखो, देखो।
इतना बड़ा बड़ा दिखाई दे रहा है। जब भी दिखाने जा रहा हूँ तभी ढक जा रहा है वीडियो में।
পৌঁছে গেলাম শিব মন্দির মার্কেটে। তো দিদি এখান থেকে বলে ফল নিবে।
अभी हम आ चुका है फ्रूट की दुकान पे, फ्रूट लेना है दीदी को। ये शिव मंदिर का फ्रूट का दुकान है। पहले हम लोग इधर रहते थे, इस जगह का उस साइड में रहते थे, तो फ्रूट लेने के लिए यहीं पे आना पड़ता था हम लोग को। अभी तो मैं इधर रहती हूँ, इस जगह से जाना पड़ता है मुझे। ओ मम्मी, आपका घर पे ऐसा फ्रूट मिलता है? एप्पल, ऐसा एप्पल वाला मिलता है उधर? ये वाला ही मिलता है।
কালকে শিব পুজো বলে আজকে ফলের দাম এত বেশি বলার বাইরে, কারণ আজকে দেখছি সবাইকে তো ফল নিতে হবে, তাই বলে ফলের দাম এত।
বন্ধুরা, আমি তো বাড়িতে চলে আসলাম। আসার পরে ফ্রেশ হয়ে জাস্ট বসে এখন তোমাদের সাথে আড্ডা দিচ্ছি আর বলছি আজকের মতো এই ব্লগটি আজকে এখানে পর্যন্ত শেষ করছি। আবার আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।